হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে দেখো একদম সকাল হয়ে গেছে, বাইরে একদম সকালে আলো ফুটে গেছে, আর আমি চলে এসেছি সকালের কাজ বাজ নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কেউ জানাচ্ছ না, একটুখানি প্লিজ জানিও। আজকে ছিল মঙ্গলবার, আজকে একটু দেরি করে উঠেছি, কারণ আজকে বরমশাইয়ের কলেজে খাওয়া দাওয়া আছে, সেই জন্য ও বাড়ি থেকে আর কোনো টিফিন ক্যারি করবে না, ওই কলেজেই খেয়ে নেবে। শুধুমাত্র আমাকে বললো যে একটুখানি সেদ্ধ ভাত করে দিতে। তো সেই জন্য ধীরে সুস্থে কাজগুলো গোছাচ্ছিলাম। প্রথমে উঠেই দেখো ঝাড় দিতে চলে এসেছি ঘরটা, ঘরটাকে সুন্দর করে ঝাড় দেবো, দিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। তো এখানে দেখতে পাচ্ছ চাল নিয়েছি আর ডাল নিয়েছি। চাল ডাল ধুয়ে এর মধ্যে কিছুটা আলু দেবো আর একটুখানি বেগুন দেবো, দিয়ে হচ্ছে সেদ্ধ ভাত বসিয়ে দেবো। ও এটাই খেয়ে যাবে সকালবেলা। বললো যে বেশি কিছু করতে হবে না, সেই জন্য আর বেশি কিছু করছিও না, কোনো চাপও নিচ্ছি না। তো এই দিয়েই আমি এখন ভাতগুলোকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আর তারপরে যে সমস্ত বাকি কাজবাজ আছে সেই কাজবাজগুলো আমি করে নেব। আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে, এই দুদিন রোদ হচ্ছে, আবার প্রচণ্ড গরমও পড়ছে, জানি না আবার বৃষ্টি শুরু হয়ে যাবে কবে থেকে। তো তারপর দেখো ভাতটা বসিয়ে দিলাম গ্যাসে, আর তো কোনো কাজ নেই। তারপরে আমি চলে আসলাম উনুনটাকে ঠিক করতে। যেহেতু আমাদের বেশিরভাগ রান্না উনুনেই হয়, উনুনটা দেখো ভেঙে যায় রোজ। আর আমাদের গরুর জন্য যেহেতু খাবার বানানো হয় বড় একটা হাঁড়িতে, সেই জন্য না উনুনটা আরও বেশি করে ভাঙে। তো রোজই আমাদের এরকম গোবর আর মাটি দিয়ে উনুনটাকে ঠিক করতে হয়। তো আমি সেইগুলোই প্রথমে করে নিচ্ছিলাম। দেখো এই জায়গাটা ভেঙেছে আর এই যে এই জায়গাটা আমি মাটি দিচ্ছিলাম, কিন্তু মাটিগুলো ভালো করে ধরছিল না। তারপরে যাই হোক করে কষ্টে কষ্টে মাটিটাকে ধরিয়েছি, ধরিয়ে এখন উনুনটাকে সুন্দর করে আমি লেপে দেবো। আর গ্রাম বাংলায় কিন্তু এগুলো রেগুলারই হয়। অনেকে হয়তো গোবর দেখলে ঘেন্না পায়, কিন্তু আমাদের কিন্তু ঘেন্না পায় না। আমরা রোজ সকালে এরকমই গোবর মাটি দিয়ে উনুন টুনুন লেপে রাখি। তো তারপরে ওই যে ওই দিককার সমস্ত কাজবাজ হয়ে গেছিলো, আর এখানে এসে ঘরের জানলা দরজা সব খুলে দিলাম। আর হচ্ছে এই খাটের ওই সাইডটা একটুখানি ফাঁকা রাখা হয়েছে, বুঝলে তো, একদম পুরো দেওয়ালের সাথে সেটে দেওয়া না। তো ওই জায়গাটা ম্যাট্রেসটা সরে গেছিলো, ও ম্যাট্রেসটাকে টেনে সরিয়ে এইদিকে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। ওই দিকটায় আরও একটু যদি ফাঁকা রাখা যেত না, মানে একজন লোক যাতায়াত করা যেত, তাহলে আরও ভালো হতো। দুই দিকেই ফাঁকা থাকলে খাটগুলো দেখতেও ভালো লাগে, আবার তোমার বিছানা বাড়ি তুলতেও সুবিধা হয়। তো তারপরে ওই যে বিছানা বাড়ি তুলে নিলাম, নিয়ে এখন হচ্ছে ছেলের কয়েকটা জামা ছিল সেইগুলোকেই ধুয়ে দিচ্ছি, সাথে ওর বাবারও দুটো গেঞ্জি, মানে টুকিটাকি যে সমস্ত থাকে রোজই তো একটা দুটো করে বেরোয়, তো সেইগুলো এখন কেচে দিলাম। আর তারপরে পরে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, স্নান টান করেছি, ছেলেকে খাইয়েছি, ধরো যা যা কাজ থাকে আর কি একটা বাড়িতে, সবই তো মিলেমিশেই করতে হয় না। তো আমি একা কিন্তু কিছুই করি না, সবাই মিলেমিশেই করা হয়। তারপরে দুপুরবেলা একটু ঘুমিয়ে টুমিয়ে একটু বই নিয়ে বসেছিলাম, ওই যাই হোক করে দুপুরটা কেটে গেল। এখন বিকালবেলায় ভাবছি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তো সেই জন্য জামা কাপড়গুলো গোছাতে চলে আসলাম। আর জামা কাপড় এলোমেলো থাকলে ঘর দোর দেখতেও কিন্তু খুবই খারাপ লাগে, আমার কাছে তো খুব খারাপ লাগে। তো সেই জন্য দেখো জামা কাপড়গুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ছেলের জামা কাপড় তো এদিক ওদিক এত ছড়িয়ে ছিটিয়ে থাকে, সারাদিন গোছাতে থাকি তবুও যেন তো শেষই হতে চায় না কাজ, মানে কাজের কোনো শেষ নেই। আর যেহেতু বাচ্চা কিছু বলাও যায় না, গুছিয়ে তো রাখতেই হবে, তাই না বলো? তো এরকম করেই আমার দিনগুলো প্রায় কেটে যায়। ওই একটুখানি নিজের জন্য সময় পাই দুপুরবেলা, তারপরে ওই সময়টা নিজের মতো করে কাটাই, একটুখানি ভিডিও এডিট করলাম, না একটু পড়তে বসলাম, তো এভাবেই সময়টা কেটে যায়। তো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি, বাই।